Hello viewers, welcome back to my new video. এখন আমরা চলে এসেছি রোয়াইলের রাধাকৃষ্ণের যে বিখ্যাত মন্দির সেটি। এখন আমি আপনাদের এটা ঘুরে দেখাবো এবং কিভাবে এখানে এসেছি সেগুলো আপনাদের ডিটেলে দেখাবো, কিভাবে আপনারা এখানে আসতে পারবেন এবং মন্দিরটি দেখতে কীরকম আমি আপনাদের এখন দেখাবো এই ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন রোয়ালের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা রোয়াল যাব, কিন্তু আমাদের ধামরাই থেকে রোয়ালের দূরত্ব প্রায় 10 কিলোমিটারের মধ্যে। এখন আমরা রোয়াল যে পথ সেটা চিনি না এবং সেখানে যাব। এখানে টুইস্ট হচ্ছে আমরা যার যার সাহায্য নিব তাকে একটা ছোটোখাটো গিফট দিব এবং আমরা সেই উদ্দেশ্যে রোয়ালের যে একটি পারিবারিক মন্দির রাধাকৃষ্ণের সেটা দেখতে যাব। এখন আমরা রওনা দিয়েছি। প্রায় আমাদের এখান থেকে প্রায় 1 ঘন্টার মতো লাগে রোয়াল যেতে। আমরা ধামরাই থেকে ঢুলিভিটা হয়ে একটু দাঁড়ান, একটু ঢুলিভিটা থেকে আড়াইল আসছি। 100 টাকা নেয় ভাই বলে মামা, দাঁড়ান একটু, দাঁড়ান এক সেকেন্ড
হ্যাঁ, এই গাড়িটা রয়্যাল চিনে কোনে যাবেন আপনি?
নেন।
আমার
আরে গিফট আঞ্চলিক নাম। এবং আড়াইলার ভাড়া হচ্ছে 100 টাকা এবং ঢুলিভিটার ভাড়া হচ্ছে 10 টাকা। এবং আড়াইলা থেকে আমরা রোয়াল, দাঁড়ান একটু একটু দাঁড়ান,
না, লোড না লাগলে আমরা নিয়ে দিয়ে দিতাম না, সমস্যা না।
আর নেন, আরে সবাইকে দিতেছে না। ডিরেক্ট এখানে ভাড়া 40 টাকা দুইজনের, একজনের ভাড়া 20 টাকা করে। আমরা মন্দিরের রাস্তা ভুলে গেছি এবং এই যে দুটা বাচ্চা আমাদের নিয়ে যাইতেছে, সাহায্য করতেছে আমাদেরকে। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি রোয়াইলের রাধাকৃষ্ণের যে বিখ্যাত মন্দির সেটি। এখন আমি আপনাদের এটা ঘুরে দেখাবো।
हो जन्म जन्म की खोज बताए, राम से चल के राम पे आए, प्रेम कोई हम और न जाने, राम से रूठे राम से माने, राम सिया की करुण कहानी। एक है चंदन एक है पानी, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
हरि अनंत हरि कथा अनंता कहि।
যেহেতু মন্দিরটি পারিবারিক মন্দির, সে কারণে এটা 12টা থেকে 3টা পর্যন্ত বন্ধ থাকে। আপনারা যদি কেউ আসতে চান তাহলে 12টা থেকে 3টের আগে কিংবা পরে আসতে হবে। এই সময় আপনারা আসলে গেটটি বন্ধ পাবেন। জন্য ওটা আপনার ছেলে আসছিল যেটা আমরা দাঁড়িয়ে দিছে, ওরা কত দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে মনে হয় পিসি, আর ওই পিসিটা হলো আমার বাড়ির লগে বাইশটা হয়, আর ওইটা হলো আমার ছেলে।
নিয়ে যাও নিয়ে যাও, ওই ওই দিচ্ছি ওটা কি ধরেন আপনার ছেলেরা সাপছি না, আপনার ছেলে নেয় নাই, দূর গেছে গা। ও আল্লাহ।
আমার আফারা বোনেরা সকলে যে যা বিশ্রাম।
চাচা।